শুভ সন্ধ্যা সকলকে, বেস্ট প্রিন্টের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের কাছে আমরা বেস্ট প্রিন্টের নতুন কিছু মগের কালেকশন নিয়ে আসলাম। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই উন্নত মানের এবং প্রিন্টটাও টেকসই। আর দেখুন, এটা হলো খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মগ। এটা মেটালিক মগ, এটা চায়নার রিম মগ, হ্যান্ডেলটা খুবই কালারফুল। এটাও মেটালিক মগ, সরি, এটা রেডিয়াম মগ। এটা কারেন্ট গেলে গা, আপনার কারেন্ট যাওয়ার পরে আপনার ছবিটা জ্বলজ্বল করবে। এবং এটা হলো ভেতরে ফুল কালার, বাইরে হ্যান্ডেল কালার। এটা লাভ মগ, লাভ হ্যান্ডেল দেয়া। এটাও রেডিয়াম মগ, রেডিয়াম মগ তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ম্যাজিক মগ, ম্যাজিক মগের মধ্যে এটা আমাদের ব্লু কালারের ম্যাজিক মগ। এটা আপনার যখন গরম পানি বা চা জাতীয় কিছু নেবেন, তখনই আপনার ছবিটা ভেসে উঠবে। লাভ মগের মধ্যে এটা আরেকটা চমৎকার কালার, এটা অরেঞ্জ কালার।